আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই বাংলাদেশ জামায়াত ইসলামী ছাইকোলা ইউনিয়ন বোয়ালমারী ৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত সভার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সেই সঙ্গে আমি অত্র এলাকার যারা বাইরে এখনও ঘোরাফেরা করছেন, আমি সবিনয় অনুরোধ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের মাহফিলে এসে উপস্থিত হন। এখানে কোরআন হাদিসের আলোকে কিছু আলোচনা হবে, যেটা আপনার আমার সবার জন্য জানা প্রয়োজন, জানলে অবশ্যই উপকার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখানে এসে বসার এবং কিছু শোনার, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছেন দুনিয়াতে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলার ঘোষণা, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার একমাত্র ইবাদতের জন্য। তো আল্লাহ তাআলার ঘোষণা নিয়ে আমরা আসছি, আল্লাহ পাঠাইছেন, কিন্তু আসলে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা এই দুনিয়াতে কি কাজ করে যাচ্ছি। আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়াটা হলো আখেরাতের জন্য শস্য ক্ষেত। তো আমাদের এই দুনিয়াতে যে যতটুকুন কর্ম করে আমল নিয়ে যেতে পারবো, কবরে গিয়ে আমাদের সেটারই ফল ভোগ করতে হবে। তো সেই জন্য আমাদের প্রত্যেককে আল্লাহর কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যেন আমরা পুরা জিন্দেগি যেন যাপন করতে পারি, অতিবাহিত করতে পারি, সেটা আমাদের আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন। পরিশেষে আমি অত্র এলাকার সমস্ত সকল মুসলিম মিল্লাত ভাইদেরকে এখানে এসে উপস্থিত হওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। আমাদের এই ক্ষুদ্র আয়োজন অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, এটা আমাদের হয়তো প্রথম, পরবর্তীতে যেটা আমরা হয়তো যদি গেলে কখন আল্লাহ তাআলা সুযোগ দিলে সেটা সংশোধনের চেষ্টা করব। দূরদেশ থেকে মেহমানরা আসছেন, তারা অনেক কষ্ট করে আসছেন, আমরা তাদেরকে হয়তো ওইভাবে আপ্যায়ন করতে পারবো না। তো সেজন্যে ওনারা মনে কষ্ট নিয়ে আমাদের এই মাহফিলটাকে যেন সম্পূর্ণরূপে ভালোভাবে যেন পরিসমাপ্ত করতে পারি, ওনারা যেন সেই সুযোগ করে দেন, আল্লাহ তাআলা যেন সেই সুযোগ করে দেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। পরিশেষে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।